দর্শক বন্ধুরা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি কথা বলবো বেগুনের ফল ছিদ্রকারী এবং বেগুনের ডগা ছিদ্রকারী পোকা দমন করার কৌশল এবং কোন কীটনাশক কী পরিমাণে প্রয়োগ করলে বেগুনের এই ছিদ্রকারী পোকা এবং ডগা ছিদ্রকারী পোকা দমন করা যায় সেই বিষয়ে। সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবেন এবং ভিডিও শুরু করার আগে আমি বলে নিই যে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে করে আমার ভিডিও পেতে আপনার সুবিধা হয়। বেগুনের ডগা ছিদ্রকারী পোকা দেখেন কিভাবে আক্রমণ করেছে। যে ডগাটা দেখবেন যে নেতিয়ে পড়েছে, বুঝবেন যে সেই ডগাতেই কিন্তু এই ছিদ্রকারী পোকা ডগার ওখানে কেটে দেয়। তখন সেই কচি ডগায় জাইলেম ভেসেলের মাধ্যমে যে রস প্রবাহিত হয়, গাছে খাদ্য প্রবাহিত হয়, সেটা আর প্রবাহিত হতে পারে না, তখন গাছটা নেতিয়ে পড়ে, গাছের ডগাটা নেতিয়ে পড়ে। এখন আসি বেগুনের ছিদ্রকারী পোকা। ওই একই পোকা একদম বেগুনের ভিতরে একটা ফুটা করে বেগুনের ভিতরে ছিদ্র করে একদম পুরা বেগুনটাকে নষ্ট করে ফেলে। সেই বেগুনটাই কিন্তু সম্পূর্ণটাই বাতিল। তো আজকে আমি কথা বলবো কোন কীটনাশক কী পরিমাণে প্রয়োগ করতে হবে। আক্রমণের মাত্রা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে ভলিউম ফ্লাক্সি 300 এসসি প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে বা কার্টাপ গ্রুপের কীটনাশক যেমন সানটাপ, তাছাড়া আপনার সাইপারমেকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে কন্টেক্ট বা স্পর্শক এবং পাকস্থলী ক্রিয়া সম্পূর্ণ কীটনাশক। এটা কিভাবে কাজ করে সে বিষয়ে আমি বিস্তারিত বলবো এবং সাইপারমেকটিন গ্রুপের সমস্ত কোম্পানির ওষুধগুলো আমি নাম বলে দেব। প্রথমে আমি বলি সাইপারমেকটিন গ্রুপের ওষুধ কিভাবে কাজ করে। এটি পোকামাকড় বা কীটপতঙ্গের গায়ে পড়লে সরাসরি মারা যায়। এছাড়াও পাতা, ফুল, ডগা যে কোনো জায়গায় পড়লে সেই রস যদি পোকা খায় সেক্ষেত্রে কিন্তু সেই পোকাটা মারা যায়। আসলে সাইপারমেকটিনটা কি? সাইপারমেকটিনটা হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড কীটনাশক। সাইপারমেকটিন গ্রুপের কীটনাশক দ্বারা প্রায় সকল ধরনের পোকাই মারা সম্ভব। ফল ও ডগা ছিদ্রকারী পোকা দমনে সাইপারমেকটিন কিভাবে কাজ করে? পাকস্থলী গুণ সম্পূর্ণ থাকায় এটি ফলে প্রয়োগকৃত গাছের পাতা, ফুল, ফল, ডগা খাওয়ার ফলে বেগুন এবং অন্যান্য ছিদ্রকারী পোকা মারা যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা বেগুনের ক্ষেত থেকে বেগুন তুলছেন, আপনাদের বেগুনের এই যে পোকার আক্রমণের কারণে প্রচুর পরিমাণ বেগুন নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়াও বেগুনের ডগা ছিদ্রকারী পোকার কারণে কিন্তু আপনাদের বেগুনের গাছ অনেকটা মারা যাচ্ছে এবং যার ফলে কিন্তু ফলন অনেক হারে কমে আসছে।
দেখা যায় আপনি ৫ মণ বেগুন তুললে ১ মণ ফেলে দিতে হয়, এরকমও বাগান আমি দেখেছি। তাই আপনারা খুব দ্রুত পদক্ষেপ নেন। আমি স্ক্রিনে আপনাদেরকে আজকে যে ওষুধগুলোর নাম বলে দিয়েছি বা যে নামগুলো বলছি, সবগুলো ওষুধই বেগুনের ডগা ছিদ্রকারী এবং বেগুনের ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য বেস্ট কীটনাশক। তাই এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যাতে করে আপনাদের বেগুন সর্বোচ্চ সুরক্ষা থাকে।